হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি এটা হলো শ্রীধর অটো রাইস মিল। আপনার শ্রীধর কোম্পানি, ইন্ডিয়ান শ্রীধর কোম্পানির auto rice mill. Auto rice mill মানে এটা একবার ধান দিয়ে দেবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ধানটা দুইবার দেওয়া লাগবে না এবং বাসায় নিয়ে গিয়ে চাউলটাকে ঝাড়া লাগবে না এবং কুড়াগুলা একদিক দিয়ে মিহি হয়ে বের হবে আর একদিক দিয়ে চাউলটা ঝেড়ে বের হচ্ছে। যে সরাসরি দেখছেন কত দ্রুত চাউল ঝেড়ে বের হচ্ছে। আমরা এই ভিডিওটা করছি, আমরা এই মিলটা এক জায়গায় বিক্রি করছি, তার মিলে এসে আমরা এই ভিডিওটা করছি। যেটা চলছে, যে মিলটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এটা হলো 2 নম্বর হলার। শ্রীধরের দুইটা মডেল আছে, এটা হলো 8 নম্বর হলার, এটা হলো 2 নম্বর হলার। আপনার 8 নম্বর হলারটি যেটা আছে সেটা আপনার মোটর 10 থেকে 20 ঘোড়া, 10 ঘোড়ায় চলবে, 15 ঘোড়ায় চলবে, 20 ঘোড়ায় চলবে। এটা 220 এবং 3 ফিউজের লাইন লাগবে। আর যে 2 নম্বর হলার, এটা আপনার সাধারণত 30 ঘোড়ার উপরে বা 30 ঘোড়া, 35 ঘোড়া, 32 ঘোড়া, 40 ঘোড়া মোটরে চলবে। 2 নম্বর হলারটা ডেলিভারি পাবেন আপনি 15 থেকে 20 মন, আর 8 নম্বর হলারটা ডেলিভারি পাবেন 8 থেকে 12 মন। আপনার মোটর অনুযায়ী ডেলিভারিটা কম বেশি হবে এবং ইঞ্জিনেও, স্যালো ইঞ্জিনেও চালাতে পারবেন আপনি, মোটরও চালাতে পারবেন অথবা স্যালো ইঞ্জিনেও চালাতে পারবেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কত সুন্দর চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে আসছে এবং কুয়াটা আর এক দিক দিয়ে বের হচ্ছে, আর একটা যেখানে পাইপ মতো আছে নিচে, ওটা আর এক দিক দিয়ে বের হয়েছে। আর ইনি যে বেল্টটা ইউজ করছে এটা বি বেল্ট ব্যবহার করছে। আপনি ইচ্ছা করলে বি বেল্ট ব্যবহার করতে পারেন, আবার আপনি ফ্ল্যাট বেল্টও ব্যবহার করতে পারেন। কুড়াগুলো দেখেন কত মিহি হচ্ছে এবং এই যে মোটা কুড়াটা সেটা কিন্তু আর এক দিক দিয়ে যে পাইপ মতো হয়ে আছে ওই কলতে বের হয়ে চলে যাচ্ছে। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই এবং অরিজিনাল শ্রীধর রাইস মিল নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মেশিনটি অনেক জায়গায় অনেক রকমভাবে পাবেন, দামও কম বেশি আছে। অরিজিনালটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এর আগে আমরা মিলে দেখাচ্ছিলাম, ভিডিওটা এখন আমাদের শোরুমে দেখাচ্ছি। এটা নতুন মিলে এই অবস্থায় থাকে আমাদের শোরুমের চিত্র। এটা হলো ফ্ল্যাট বেল্ট, মানে ফ্ল্যাট ফিতা, আর এটা ওই যে ওই পাশে ওইটা আছে হলো বি বেল্ট। এটা 8 নম্বর হলার সামনে যেটা দেখাচ্ছে, আর পিছন করে যেটা যে এখন যেটা দেখাচ্ছি, এই যে এইটা হলো 2 নম্বর হলার, আর এই সামনে কাটা হলো 8 নম্বর হলার, এটা হলো 8 নম্বর হলার। এই কিন্তু এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আপনি কিন্তু আপনার এলাকায়, নিজ এলাকায় পাবেন, অ্যাভেলেবল সমস্ত জায়গায় আছে। আর এটা 2 নম্বর হলার, এই শেল, জালি, ছুরি সব আপনার নিজ এলাকায় পাবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি ক্রয় করতে চাইলে আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসেও আমাদের মেশিনটা আমাদের সাথে দেখে শুনে নিতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি সরাসরি এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, যে কোনো মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন।